আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স,
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আরও তিনটি মেশিন নিয়ে হাজির হয়েছি। এখানে ফ্রেশ কন্ডিশন 3 পিস ahuja SSB 80 watt মেশিন আছে। যদি লাগে এগুলো নিতে পারেন, মার্কেটের থেকে অর্ধেক দামে বিক্রয় করা হবে। ফ্রেশ কন্ডিশন সেটগুলো আমি একটু আগে থেকেই খুলে রাখছি যাতে স্পষ্ট বুঝিয়ে দিতে পারি ভিতর বাহির কি আছে না আছে। যদি পছন্দ হয় অবশ্যই কল দিতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলা সেট সিলিকন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের সেট পাওয়া যায়, 1000, 500, 250, পুরাতন এবং ফ্রেশ কন্ডিশন সব মডেলের সেটই আছে, 1500 ওয়াট পর্যন্ত আছে। যদি লাগে কল দিবেন। দেখতে পাচ্ছেন ভিতরের অংশ, আমি অবশ্যই আরও কাছে থেকেই দেখানোর চেষ্টা করব। এর আগে আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01724382501। ইমো WhatsApp দুটোই আছে এই নাম্বারে। আমাদের ঠিকানা জেলা মৌলভীবাজার, বিভাগ সিলেট। অবশ্যই আশেপাশের হলে আমাদের দোকানে আসবেন, অবশ্যই কল দিয়ে আসতে হবে আগে। আর দূরের ক্ষেত্রে অবশ্যই কন্ডিশনের মাধ্যমে মাল পাঠানো যাবে কুরিয়ারে, এক্ষেত্রে অল্প টাকা অ্যাডভান্স করে নিতে পারেন। তো পিছনের অংশটুকু দেখাই আপনাদের, একদম সুপার ফ্রেশই বলতে পারেন, অল্প কিছু ইউজ করা হয়েছে। আমরা তো ক্রয় বিক্রয় করি সেকেন্ড হ্যান্ড দোকান, এজন্য আর কি অনেকটা ফ্রেশ কন্ডিশন সেট এগুলো। তো সেটগুলোর দাম আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রতি পিস পড়বে মাত্র 8000 টাকা। এটা মার্কেট প্রাইস আর একটু বেশি আছে, অনেকেই জানেন, প্রায় ডাবলের কাছাকাছি। একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 8000 টাকা পিস। যেটাই নেন বা একসাথে তিনটাও নিতে পারেন। তিনটা নিলে অবশ্যই হালকা সম্মানী করা হবে, কল দিবেন খরচাপাতি হিসাবে। একটু ভলিউম সার্কিটটা দেখানো হচ্ছে, এক কথায় ফ্রেশ কন্ডিশন। এই একদম ডান পাশের সেটটার মধ্যে ফিউজটা ডাইরেক্ট করা আছে, এটা হালকা একটু বয়স বেশি ওই বাম পাশের দুইটার থেকে। ফিউজটা ডাইরেক্ট করা আছে আর ডায়ারটা পরিবর্তন করা, কিন্তু সেট রানিং, সমস্যা নেই, ইনপুট আউটপুট সব কিছু অরিজিনাল আছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।